সুপ্রিয় দর্শক, আজ উপস্থিত হয়েছে খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন হাজীগ্রাম দুই নং ওয়ার্ডে ঐতিহ্যবাহী হাজীগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় এবারে যে বললে চলে বারোটা থেকে একটা বেজে গেছে। শ্রম করতেছে বিনা স্বার্থে, একমাত্র আল্লাহ পাকের ভয় এবং জান্নাত পাবার আশায়, জাহান্নাম থেকে মুক্তি পাবার আশায়। ঐতিহ্যবাহী হাজীগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইমরান শেখের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নতুন রূপে যে কমিটি গঠন হয়েছে, তো আমি আপনার কাছে একটাই প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে এই ঈদগাহ সম্পর্কে আপনার আশা বা আপনার স্বপ্ন কি, যে এই ঈদগাহকে আপনি কতটুকু রূপে মানে ভবিষ্যতে মানে পরিপূর্ণভাবে নির্মাণে কাজ করতে বা এগিয়ে যেতে পারেন, এই সম্পর্কে আপনার সাথে কিছু জানতে চাচ্ছি।
আমরা যেন উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে পারি এবং আপনাদের সহযোগিতা আমাদের সর্ব সর্ব সর্বক্ষণ আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটি হচ্ছে আমাদের একান্ত কাম্য। প্রিয় প্রিয় গ্রামবাসী, সর্বশেষে আমি আরেকটি কথা আপনাদেরকে বলে যেতে চাই। আপনারা জানেন, সেনহাটি ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান গাজী জিয়াউর রহমান হাজীগ্রামকে অনেক ভালোবাসেন। সেই সাথে তিনি হাজীগ্রাম কেন্দ্রীয় ঈদগাহে ঈদের পরপরই বালু ভরাটের প্রতিশ্রুতি দিয়েছেন। আপনারা তার জন্য দোয়া করবেন। এবং বিগত রোজার ঈদে উপজেলা চেয়ারম্যান আমাদের এখানে ঈদের জামাত ঈদের জামাতে অংশগ্রহণ করেছিলেন, তিনি সহযোগিতা যে অঙ্গীকার করেছিলেন, তিনিও আমাদেরকে সে ব্যাপারে আশ্বস্ত করেছেন। বালু ভরাটের পর তিনি হয়তো বা আমাদেরকে ঢালাইয়ের কাজে সহযোগিতা করবেন। আমরা ইনশাআল্লাহ আগামী আগামী ঈদে ঢালাইয়ের পরে নামাজ পড়ার জন্য আমরা সর্বোত্তম চেষ্টা করব। আর সর্বোপরি কথা, আমরা ঈদগাহ কমিটি নয়, আমরা ঈদগাহের একজন খাদেম। ঈদগাহের খাদেম হিসেবে আপনাদের সেবা করতে পারি, ঈদগাহের সেবা করতে পারি, সেই জন্য আপনারা আমাদের কমিটির সকলকে দোয়া করবেন।
ধন্যবাদ ঐতিহ্যবাহী হাজীগ্রাম কেন্দ্রীয় ঈদগাহর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইমরান শেখকে এত সুন্দর একটি কথা বলার জন্য। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলবো এই ঐতিহ্যবাহী হাজীগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ কমিটির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নাজমুল হোসাইন সবুজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ইসলাম।
তো সবুজ ভাই, আমরা তো ইতিপূর্বে ইমরান ভাইয়ের কথা শুনলাম। তো যেহেতু এই ঈদগাহ কমিটিটা পূর্বে থেকে, আর আমরা জানি যে এই ঈদগাহটা স্থাপন করা হয় উনিশশো ত্রিশ সালে, অনেক আগের। তো আপনারা নতুন করে কমিটিতে যোগদান করছেন, যেহেতু আপনারা ইয়াং, আপনারা যুবক, অবশ্যই গ্রামবাসী, বিশেষ করে হাজীগ্রামবাসী অবশ্যই আপনাদের কাছ থেকে কিছু ভালো ফল আশা লাগবে। তো এই বিষয়ে আমি জানতে চাচ্ছি যে আপনার মন্তব্য কি?
আসলে আমাদের উন্নয়নই করেছে এবং আমরাও আগামীতে যাতে ওই ধারাবাহিকতা বজায় রেখে সামনে ভালো কিছু গ্রামবাসীকে উপহার দিতে পারি, সবাই এই আশীর্বাদ এই দোয়া করবেন, সেই আশা ব্যক্ত করছি আর কি।
ক্যামেরার সামনে না, ক্যামেরার পিছনে, যেহেতু আমি সবার নামগুলো বলবো না আর বলেও শেষ করা যাবে না। এখানে ত্রিফল বিছানো থেকে শুরু করে আলোকসজ্জা, সাউন্ড, লাইটিং, আমার মনে হয় কি জানেন যে এত কষ্ট করতেছে, এটা কিন্তু একদিনের ফল না। ইতিপূর্বে এরা প্রায় এক সপ্তাহ পনেরো দিন যাবত এই বাঁশখুঁটি থেকে শুরু করে অনেক কষ্ট এবং পরিশ্রম করা লাগে। তো অবশ্যই এনাদের জন্য দোয়া করবেন। পাশাপাশি যারা এই যে আক্লান্ত পরিমাণে পরিশ্রম করতেছে, আমি সবাইকে দেখাইতে পারতেছি না, সবার জন্য দোয়া করবেন, যেহেতু তাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতের আশা। তো এ পর্যায়ে আমরা কথা বলবো ঐতিহ্যবাহী হাজীগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের সম্মানিত ইমাম সাহেব, যিনিও দীর্ঘদিন যাবৎ এখানে ইমামতি করতেছে। আপনারা জানেন যে হাজীগ্রাম হাতেমিয়া বারুল উলুম মাদ্রাসার মহাতামিম সাহেব হিসেবে এখানে দায়িত্ব পালন করছে। আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর। তো আমি প্রথম আমার মন থেকে একটা প্রশ্ন বারবারই আসতেছে, সেটা হচ্ছে আপনি এই মাদ্রাসায় কত সাল থেকে বা কত বছর এখানে দায়িত্ব পালন করতেছেন?
আলহামদুলিল্লাহ। আসলে আমার বাড়ি তো এলাকা না, আমার বাড়ি পাইকগাছা। আমি এলাকায় আসছি দু হাজার পাঁচ সাল থেকে।
দুই হাজার পাঁচ সাল থেকে। আর এই ঈদগায় নামাজ পড়াচ্ছেন কত সাল, মানে কত বছর হয়েছে?
দুই হাজার পাঁচ সাল থেকে নামাজ পড়তেছি আর নামাজ পড়াইতেছি দু হাজার চোদ্দো সাল থেকে।
দুই হাজার চোদ্দ সাল থেকে। তো অবশ্যই তো যেহেতু আমি মনে করি ইতিপূর্বে নতুন নতুন কমিটি গঠন হচ্ছে, আবার কমিটি ভাঙতেছে, সবাই চেষ্টা করে তাদের এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে। তো এই বিষয়ে আপনার মতামত কি, যে আমরা যেহেতু নতুন একটি ইয়াং কমিটি পেয়েছি, অবশ্যই আমাদের কাজগুলো এরকম পরিপূর্ণভাবে হবে বা ভালো কাজের আশা রাখি।
তো আলহামদুলিল্লাহ, আগে যে একটা কমিটি ছিল, যারা তারাও আসলে সকলেই অ্যাক্টিভ ছিল, তাদের বহুত পরিকল্পনা ছিল, তারা দেশ বিদেশ গ্রাম বাইরে থেকে অনেক পয়সা করে এনে অনেক উন্নয়ন করছে। আর বর্তমান নতুন কমিটি দেখতেছি, যাদের কথা আপনারা আগে শুনলেন, তা আসলে এই কমিটি অনেক অ্যাক্টিভ দেখতেছি, যেভাবে এরা কষ্ট কেলেশ মেহনত করে যে কায়দা সাজাচ্ছে তা আসলে অকল্পনীয়, এটা আশা করা যায় না। তারপরও দেখতেছি যে আসলেই চোখ জোড়ানো একটা মানে সাজসজ্জা দেখে আসলে গ্রামবাসী কমিটি আমরা যারা আছি আমরা একেবারে মানে অনুভূত হয়ে গেলাম যে কি এক আশ্চর্য বিষয়। তা আসলে খুব ভালো লাগতেছে, আশা করা যায় এদের দ্বারা অনেক কিছু হবে বলে আমি আশাবাদী, আমি আশা ব্যক্ত।
ধন্যবাদ হুজুরকে। তো
أكبر الله أكبر وأصحابه الذين قالوا.
ধরো। সুপ্রিয় দর্শক, আসলে কি ঐতিহ্যবাহী হাজীগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ, এই যে যে ঈদগাহটার পরিপূর্ণ ডেকোরেশন, এত সুন্দর আলোকসজ্জা প্লাস হচ্ছে ডেকোরেশন আপনারা যে উপভোগ করতেছেন, এর কিন্তু পিছনে যার হাতের ছোঁয়ায় আক্লান্ত পরিশ্রমে যিনি রাত নেই দিন নেই এই পরিশ্রমটা করতেছে, তো আমরা অবশ্যই তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান বদর।
তাহলে ঝর্ণা মেম্বারদের বাড়ি আর এ পাশে প্রায় পথের বাজার, এত দূর লাইটিং করা, তো অবশ্যই লাইটিং করছেন। আর আমি জানি যেহেতু আপনি একজন ডেকোরেশন মিস্ত্রি, তো আপনার হাতের ছোঁয়ায় এত সুন্দর একটা ডেকোরেশন আমরা উপভোগ করতে পারছি, তো এই সম্পর্কে আপনার দর্শকের সাথে কি মতামত, আপনি কি বলতে চাচ্ছেন?
আসলে কথা হচ্ছে কি, আমি আপ্রাণ চেষ্টা করছি ধর্মীয় প্রতিষ্ঠান এই কাজটা যাতে ভালো হয়, আর দোয়া করবেন সবাই আমার জন্য, নেক্সট টাইমে যেন এর থেকে আমি ভালো কিছু উপহার দিতে পারি।
এই ছিল খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন ঐতিহ্যবাহী হাজীগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে আমার সর্বশেষ সংবাদ। সাথে থাকুন, দেখতে থাকুন দি খুলনা নিউজ।